সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজে এসেছে। এখন এই প্রশ্নটি হুবহু তোমার স্কুলে আসতে পারে অথবা নাও আসতে পারে, অথবা 50, 60 কিংবা 80-90%ও কমন পড়তে পারে। এটা ডিপেন্ড করতেছে সম্পূর্ণ তোমাদের ভাগ্যের উপর। আমরা প্রতিদিন এরকম প্রশ্নগুলো দেখব। এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। এর ফলে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে এবং কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বই অথবা গাইডে পেয়ে যাবে। তো ক্লাস 7-এর ইংলিশ প্যাসেজটা দেখো। Time is one of the most important thing in our life. এই প্যাসেজটা তোমরা দেখে নাও, কারণ এই লেখাগুলো কিন্তু বোঝা যাচ্ছে। তাছাড়া ভিডিওটি যদি গোলা আসে বা লেখাগুলো যদি বোঝা না যায়, এক্ষেত্রে তোমরা ভিডিওর সেটিংয়ে গিয়ে ভিডিওর কোয়ালিটিটা বাড়িয়ে দিবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আমি এই রিডিংটা পড়ে নিচ্ছি, কারণ এই লেখাগুলো বোঝা যাচ্ছে না এতটা। Successful people always respect time. If we waste time, তারপর we can improve our skills. Time teaches us discipline and help us, which means we must. Time is valuable because it shapes there we must always use. প্যাসেজটার আলোকে আমাদের কি করতে হবে? এই যে choose the best answer from the alternative. What is the most important thing in our life according to the passage? What does time teach us? Who respect time according to the passage? এগুলোর অ্যান্সারগুলো কিন্তু তুমি গাইড থেকে সংগ্রহ করে নিবে। What happens when we waste time? What happens when we use time wisely? Write answer to the following question. Why is time valuable? What happens when we waste time? How do successful people treat time? What does the saying time waits for no one mean? How can time help us on life? তারপর দেখো 2 নম্বর প্যাসেজ, এটা কিন্তু বইয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে? এই যে ওয়েন্ডি এবং পিটারের এই প্যাসেজটা তোমরা ভালোভাবে দেখে নাও, এটা অবশ্যই তোমরা গাইড বা বইয়ে পেয়ে যাবা। তো এই প্যাসেজটার আলোকে এখানে দেখো ট্রু এবং ফলসের অ্যান্সার করতে হবে। Wendy thinks flying is not possible. Peter says you can fly by thinking lovely thoughts. Tinker Bell is happy to share her pixie dust with everyone. Peter enjoy fighting pirates in Neverland. Wendy wants to stay in Neverland forever like Peter. তারপর matching. Wendy wishes Peter can fly with. Tinker Bell is jealous. Peter has friends like. Peter thinks adults are boring. Faith and pixie dust. The Lost Boys and Mermaids of other girls around Peter to fly like Peter.
তারপর 3 নং, 3 নংয়ে আসবে একটা কবিতা। এই কবিতাটা বোঝা যাচ্ছে না, আমি তোমাদের পরে বোঝাই দিচ্ছি। দেখো, As soon as I saw the crocodile, I thought he looked so sly. His eye were bright, his scales were green, and he opened his mouth to cry. But I knew he was not friendly, and I stayed well out of. এ লেখাটা বোঝা যাচ্ছে না। He smiled a big toothy grin, and I remembered what they would teach. What does the crocodile look like? How does the speaker feel about the crocodile? What does the crocodile do in the poem? Why does the speaker keep distance from the crocodile? What is the main message of the poem? তারপর 4 নংয়ে এখান থেকে গ্রামার পার্ট শুরু হয়েছে। 4 নংয়ে আসবে right form of verbs, truthfulness. এই প্যাসেজটা অবশ্যই যে কোনো গাইডে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? গাইডগুলো খুঁজলে এটা পেয়ে যাবা। এই রাইট ফর্ম ভার্বটা প্র্যাকটিস করে নাও। তাছাড়া এই রাইট ফর্ম ভার্ব নিয়েও কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে, তোমরা যদি ওই ক্লাসগুলো দেখো তাহলে একদম ইজি হয়ে যাবে তোমাদের কাছে। আর যারা রেগুলার পড়ালেখা করেছো তাদের কাছে এই প্রশ্নটা অনেক ইজি। তারপর 5 নংয়ে কি আসবে? Read the sentence below and write the name of the tense in column A, then write a new sentence using in the same tense in column B. অর্থাৎ এখানে দেখো 5টা সেন্টেন্স দেওয়া রয়েছে, এই সেন্টেন্সগুলো কোন টেন্সে সেগুলো আমাদের এখানে লিখতে হবে এবং এই টেন্স দিয়ে নতুন আমাদের সেন্টেন্স লিখতে হবে। তো এগুলো কিন্তু ক্লাস করা আছে, তোমরা ওই ক্লাসগুলো অবশ্যই দেখে নিবে আর এর অ্যান্সারগুলো তোমরা গাইডে পেয়ে যাবা। তারপর 6 নং দেখো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আ ম্যান, এই প্রিপোজিশনটাও তোমরা গাইড থেকে বের করবে। Read the sentence, connect them using because and but, as well as or. ঠিক আছে, এটা হচ্ছে কানেক্টর। কানেক্টর নিয়েও কিন্তু ক্লাস করা আছে, তোমরা ক্লাসগুলো দেখে নিতে পারো অথবা গাইড থেকে এর অ্যান্সারটা বের করে ফেলবে। তারপর 8 নংয়ে কি আসবে দেখো, read the text and change the underline parts to passive forms. অর্থাৎ অ্যাক্টিভ থেকে প্যাসিভে নিতে হবে এই সেন্টেন্সগুলোকে, ঠিক আছে? অ্যাক্টিভ থেকে প্যাসিভে কীভাবে নিতে হয় ইউটিউবে কিন্তু সুন্দরভাবে ক্লাসটা করা আছে, তোমরা ওই ক্লাসটা দেখলে এই সবগুলোরই অ্যান্সার করে ফেলতে পারবে। তাছাড়া গাইডে এই অ্যান্সারটা তোমরা দেখে নিবে। তারপর 9 নং রাইটিং পার্ট শুরু হবে। সাপোজ you আর সুমন বা Sumana, write a letter to your friend congratulating him on his brilliant success who has done an excellent result in a competitive exam. In writing focus should be heading, greeting body, closing and signature. তো তোমাদের একটা লেটার লিখতে হবে, লেটারটা হচ্ছে ব্রিলিয়ান্ট সাকসেস নিয়ে। কীভাবে লেটার লিখতে হয় এই নিয়েও কিন্তু ক্লাস আছে, এর ফলে তোমাদের কিন্তু মুখস্থের যে প্রবলেমটা ওইটা ফেস করতে হবে না। তারপর 10 নং, সাপোজ you আর আমিন বা Amina, a student of class 7, your father is a poor government employee. Your father can not bear your educational expenses. Now write an application to your headmaster for full free studentship. তো অ্যাপ্লিকেশন নিয়েও কিন্তু ক্লাস করা আছে, ওই ক্লাসগুলো যদি দেখো তাহলে মুখস্থের প্রবলেমটা পড়তে হবে না। আর এখানে অ্যাপ্লিকেশনটা এসেছে ফুল ফ্রি স্টুডেন্টশিপ নিয়ে।
Selim is Adil's friend. He doesn't take physical exercise. He looks sick. Adil is talking with Selim about the importance of taking physical exercise. Now write a conversation between them about the importance of physical exercise. তো এখানে কনভারসেশন অর্থাৎ ডায়লগ এসেছে কি ফিজিক্যাল এক্সারসাইজ নিয়ে। এই ডায়লগ নিয়েও কিন্তু ক্লাস করা আছে, যারা ওই ক্লাসটা দেখবে তাদের মুখস্থের ঝামেলাটা পোহাতে হবে না। তো আর যারা মুখস্থে ভালো তারা অবশ্যই ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ শিখে নিবে। তো এই প্রশ্নটা কিন্তু এসেছে কোনো একটা স্কুলে, স্কুলটা হচ্ছে Mirpur Bangla school and college. এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা তোমার স্কুলেও হুবহু আসতে পারে অথবা নাও আসতে পারে, অথবা কিছুটা কমন আসতে পারে, যেমন 60, 70, 80, 90% কমন। সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের ভাগ্যের উপর। আমরা জাস্ট প্র্যাকটিস পারপাসে এটা সলভ করব, পরীক্ষায় কমন আসতে হবে এমনটা না। তো কোনো একটা পরীক্ষা যখন হয় তোমরা অবশ্যই ওই পরীক্ষার যে সাবজেক্টগুলো, ওই সাবজেক্টগুলো বা বইটা তোমরা ভালোভাবে পড়ো এবং ইম্পর্টেন্ট কোশ্চেন প্র্যাকটিস করে যাও। তো এইটাও তোমরা প্র্যাকটিস করে যাও। ইতিমধ্যে অনেক স্কুলেই কিন্তু আমাদের যে প্রশ্নগুলো এগুলো কিন্তু কমন পড়তেছে, আংশিক পড়তেছে বা ফুলও পড়তেছে, এরকম কমেন্ট কিন্তু আমাদের কাছে আসতেছে। তো তোমরা জাস্ট এইরকম প্র্যাকটিস পারপাসে এটা শিখে নাও। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো। ধন্যবাদ সবাইকে।
এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা।